দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঢেউ কলকাতায় এসে ধাক্কা মেরেছে। দিন দুপুরে জাপানি বোমারুদের রীতিমতো আক্রমণ হয়েছে কলকাতার উপর। বোমাভীত নাগরিকেরা শহর খালি করে চলে গেছে। প্রতিটি সন্ধ্যায় চলছে নিষ্প্রদীপের মহড়া। ঘরের মধ্যে আলো জ্বাললেও সে আলো বাইরে বেরোনো নিষেধ। এমন দিনে চুপচাপ বাড়িতে বসে বসে আর বই পড়ে সময় কাটে না। সন্ধ্যার পর আমরা কজন মিলে তাই প্ল্যানচেটের আসর বসিয়েছি। একখানি কাঠের টেবিলের সামনে তিনজনে বসে প্ল্যানচেটের উপর হাত রেখে মনে মনে কোনো মৃত আত্মাকে স্মরণ করি। তারপরই প্লানচেট নড়তে শুরু করে। বেশ কিছুক্ষণ নড়াচড়ার পর প্লানচেটের নিচ থেকে কাগজখানি তুলে নিয়ে দেখতে চেষ্টা করি তার উপরের পেন্সিলের রেখাগুলি থেকে কোনো প্রশ্ন উত্তরের সন্ধান পাওয়া যায় কিনা। সন্ধ্যার পর 2-3 ঘন্টা এইভাবে দিব্যি কেটে যায়। এই আসরের সদস্য সংখ্যা বর্তমানে 4 জন। আমি, আমার ভাই জয়দেব আর আমার প্রতিবেশী কাকা ভাইপো মহাদেব ও ভূদেব। তবে সবদিন ভূদেব আসত না, মাঝে মধ্যে সে যেত বায়োস্কোপে। একদিন মহাদেবকে খুব চঞ্চল বলে মনে হলো। অনেকক্ষণ বসে থেকেও প্লানচেট আর চলে না। আমরা বিস্মিত হলাম। বললাম, আজ কি হলো বলো তো? মহাদেব বলল, আজ আমার মনটা বড় চঞ্চল, তাই আজ এতে মন দিতে পারছি না। নতুন কোনো মামলা মোকদ্দমা নাকি? মহাদেব অনেক সম্পত্তির মালিক, তার সম্পত্তি ঘটিত মামলা মোকদ্দমা লেগেই থাকে। তা ঠিক নয়, ব্যাপারটা বিশেষ গোপনীয়। তবে তোমাদের আমি বলতে পারি, যদি কখনো প্রকাশ না পায়। কি বলতো? কোনোদিন মুখ ফুটে কাউকে বলবে না তো? জানো তো আমরা কখনোই কোথাও পরচর্চা করি না। তবে শোনো, ভূদেব আমাকে খুন করার চেষ্টা করছে। পাগল নাকি? শুনলে তাই মনে হয় বটে। আমিও তাই প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু প্রতি রাতে আমার ঘুম ভেঙে যায়। মনে হয় কে যেন একঘাত চাবুক মারল। পরক্ষণেই দেখি হাতে, পায়ে, মাথায়, বুকে কোনো না কোনো জায়গায় কনকন করছে। সেই ব্যথা বাকি রাতটুকু আমাকে সুস্থির থাকতে দেয় না। প্রথমে ডাক্তার দেখাই, কয়েকটা ভিটামিন বি ইঞ্জেকশন নিলাম, কিন্তু তাতেও কিছু হলো না। শেষে গুরুদেবকে বললাম, তিনি আমাকে এক তান্ত্রিকের কাছে যেতে বললেন। তান্ত্রিক বলল, আমাকে শুকো বান মারছে এবং মারছে আমার ভাইপো।
একভাবে 5-6 মাস এই বান মারার ফলে শেষে শুকিয়ে শুকিয়ে আমি একদিন মরে যাব। তুমি ওসব বুজরুকি বিশ্বাস করো? যদি প্লানচেট বিশ্বাস করি তাহলে তন্ত্রমন্ত্রই বা বিশ্বাস করব না কেন? তবে আমি শুধু শোনা কথা বিশ্বাস করিনি, আমি লোক লাগিয়েছিলাম। তার মুখ থেকে জানলাম ভূদেব বায়োস্কোপ দেখতে যায় না, প্রতি শনিবার এক তান্ত্রিকের কাছে যাচ্ছে। আমাদের কথাটা লুকোয়। দেখো, আজ শনিবার, আজ সে গেছে। তাতে তার লাভ বিষয়। আমি মরে গেলে সব বিষয় সে হাতে পাবে। তোমার তো ছেলে মেয়ে নেই, সে তো এমনিই সব বিষয়ের মালিক হবে। সে তো অনেক দিন সবুর করতে হবে, ততদিন সবুর করার ইচ্ছে তার নেই। মহাদেব বিষণ্ণ হাসি হাসল। এর কোনো প্রতিকার করেছ? একটা মাদুলি নিয়েছি, তাতে 3-4 দিন ভালো আছি। আশ্চর্য ব্যাপার, জীবনটাই আশ্চর্য বুদ্ধদেব বাবু। ভেতরে ভেতরে ব্যাপারটা এত দূর হলেও বাইরে কিন্তু তার কোনো প্রকাশ ছিল না। কাকা ভাইপোই যথারীতি আসতো আমাদের প্লানচেট বৈঠকে। ব্যাপারটাকে আমরা দুভাই বিশেষ কোনো গুরুত্ব দিইনি। অনেক মানুষের অনেক রকম ধারণা থাকে। আমাদের মনে হয়েছিল মহাদেববাবুরও অনেক বিষয়, সেই জন্য মনে তার ভাইপো সম্পর্কে অমনি একটা ধারণা আছে। যাক, দেখতে দেখতে পুজো এসে পড়ল। মহাদেববাবু বললেন, এইভাবে আর ভালো লাগছে না, দিন কত কলকাতার বাইরে ঘুরে আসি। অবিরাম ব্ল্যাকআউটে মন বিষিয়ে গেছে। কাকা ভাইপোই একদিন কলকাতার বাইরে চলে গেলেন। কয়েকদিন পরে একখানি চিঠি পেলাম যে মহাদেববাবু রাজগীরে উঠেছেন। ওখানকার উষ্ণ প্রসবন ও পাহাড় ঘেরা গ্রাম্য পরিবেশ তাকে মুগ্ধ করেছে। তিনি এখন কিছুদিন ওখানেই থাকবেন। তারপর কয়েক সপ্তাহ একেবারে চুপচাপ, আর কোনো খবর নেই। হঠাৎ একদিন অফিস থেকে ফিরে এসে জয়দেব বলল, দাদা, আজকের খবরের কাগজ দেখেছ? কেন? সকালেই তো পড়েছি। না, সব তুমি পড়নি, একটা খবর তোমার নজর এড়িয়ে গেছে। কাগজের একটি পাতা খুলে ছোট একটি খবরের দিকে জয়দেব আমার দৃষ্টি আকর্ষণ করল। রাজগীর পাহাড় থেকে পতনের ফলে মৃত্যু। সংক্ষিপ্ত সংবাদ। কলকাতার বিশিষ্ট ব্যবসায়ী মহাদেব ঘোষাল বায়ু পরিবর্তনের জন্য রাজগীরে গিয়েছিলেন। প্রতিদিন সন্ধ্যায় জরাসন্ধ বৈঠকের উপরে তিনি বেড়াতে যেতেন। গত শনিবার সন্ধ্যার পর বৈঠক থেকে নেমে আসার সময় সহসা একটা সাপ দেখে তিনি ভয়ে পিছিয়ে যান।
একেবারে পাহাড়ের কিনারায় ছিলেন। পদস্খলন হয়ে তিনি প্রায় শতাধিক ফুট নিচে পড়ে যান। তৎক্ষণাৎ তার মৃত্যু ঘটে। খবরটা পড়ে মনটা দুঃখিত হলো। বললাম, সত্যি মানুষটি ভালো ছিল, এমনভাবে অপঘাতে মরল, বড়ই দুঃখের কথা। জয়দেব বলল, গত শনিবারে ব্যাপারটা ঘটেছে, আজ বুধবার। আমার ফটো তোলার শখ আছে, অ্যালবামের পর অ্যালবাম জমিয়েছি ছবি তুলে। মহাদেববাবুর ছবিও তুলেছিলাম। সেলফ থেকে অ্যালবামখানি নিয়ে দেখতে লাগলাম। জানা চেনা বন্ধু বান্ধবদের ছবির মধ্যে মহাদেববাবুর ছবিও পেলাম। জহরকোট গায়ে পুরোদস্তর দেশি পোশাকে তোলা ছবি। ছবিটার পানে তাকিয়ে আছি, এমন সময় ঘরে এসে ঢুকল ভূদেব। অশৌচের বেশ, ক্লান্ত কণ্ঠে বলল, কাকাবাবুকে রেখে এলাম। হ্যাঁ, এইমাত্র কাগজে পড়লাম, ব্যাপারটা তো ভালো বুঝলাম না, কি করে যে কি হয়ে গেল আমিও ভালো বুঝলাম না। জরাসন্ধ বৈঠকটা ঠিক উষ্ণ প্রসবনের উপরেই, পাহাড়ের একটা ছাদ বলতে পারেন। কাকাবাবু আর আমি রোজ সন্ধ্যায় সেখানে গিয়ে বসে থাকতাম। সন্ধ্যার পর নেমে এসে স্নান করে হোটেলে ফিরতাম। শনিবার দিন যেই আমরা উঠবার জোগাড় করছি, অমনি সময় একটা সাপ কোথা থেকে ছিটকে এসে পড়ল একেবারে কাকাবাবুর পায়ের কাছে। কাকাবাবু লাফিয়ে পিছু হটে গেলেন, কিন্তু সেখানে পিছু হটার জায়গা কোথায়? সে তো একেবারে পাহাড়ের কিনারা। সঙ্গে সঙ্গে টাল সামলাতে না পেরে কাকাবাবু একেবারে নিচে পড়লেন। একেবারে শখানেক ফুট নিচুতে পড়লে আর কি কিছু থাকে? আমি যখন নেমে এলাম তখন আর কিছুই করার নেই। মনে হলো কলকাতায় নিয়ে আসি। তারপর ভেবে দেখলাম আর অত হাঙ্গামা করে কাজ কি, শেষ যখন হয়ে গেল তখন সব শেষ করেই যাই। চিতাভস্ম নিয়ে এসেছিলাম, কাল এখানকার গঙ্গায় দিলাম। চেয়ারের উপর কম্বলের আসনটা বিছিয়ে ভূদেব বিমর্ষভাবে বসে পড়ল। মহাদেববাবুর ফটোখানি তার সামনে ধরলাম, বললাম, এইমাত্র তোমার কাকার ছবিখানা বের করলাম। ছবিটার পানে তাকিয়ে ভূদেব চমকে উঠল, বলল, এ কি আশ্চর্য, আমি তো এতক্ষণ এটা দেখিনি। মহাদেববাবুর মুখে নিচেকার ঠোঁটের উপর দিয়ে একটা লাল রেখা, হঠাৎ দেখলে রক্তের দাগ বলে মনে হয়। এমন একটা দাগ তো এখানে থাকার কথা নয়। হাত দিয়ে দাগটা মুছতে গেলাম, সমস্ত মুখখানা লাল রঙে মাখামাখি হয়ে গেল। এই লাল রং এখানে এলো কোথা থেকে? আমার টেবিলে কালি নেই।
রক্তে কাকুর মুখখানা অমনি হয়ে গিয়েছিল। ভূদেব বলল, কিন্তু এখানে লাল রং এলো কোথা থেকে? আমার এখানে তো লাল কালি অবধি নেই। আশ্চর্য! বলতে বলতে সহসা আমার মনে হলো যেন হাতের অ্যালবামখানা অত্যন্ত ভারী হয়ে উঠেছে, অত্যন্ত ঠান্ডা। অ্যালবামখানি হাতে ধরা যাচ্ছে না। জয়দেবকে বললাম, দেখ দেখ, অ্যালবামটা কেমন ভারী হয়ে উঠল, বরফের মতো ঠান্ডা মনে হচ্ছে। জয়দেব তাড়াতাড়ি অ্যালবামখানা হাতে নিল, নিয়েই টেবিলের উপর রেখে দিল। বলল, ফটোখানি প্রেতাবিষ্ট হয়েছে, মহাদেববাবুর প্রেতাত্মা এখন এই ঘরেই এসেছেন। জয়দেব বিলাতি প্রেতচর্চা সমিতির মাসিক পত্র মাঝে মাঝে পড়ত। বলল, আমি বিলাতি কাগজে পড়েছি এই ধরনের ব্যাপার। অপঘাতে যাদের মৃত্যু হয় তারা অনেক সময় তাদের শোবার ঘরে অথবা তাদের প্রিয় বন্ধু বা প্রিয় বস্তুর কাছে আসে, আর সেই আগমন বুঝতে পারা যায় একটা ঠান্ডা স্পর্শ দিয়ে। এই অ্যালবামখানি যেভাবে ঠান্ডা হয়েছে তাতে সেই কথাটাই সত্য বলে মনে হচ্ছে। এখন যদি প্লানচেট চালানো যায় তাহলে মহাদেববাবুর যা কিছু বলার আছে তা আমরা এখনই জানতে পারব। ভূদেব বলল, কিন্তু আমি তো আর বসতে পারবো না, আমাকে আরো কয়েকটা জায়গা যেতে হবে, আমি এখন যাই। ভূদেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, অন্য মনস্কের মতো বেরিয়ে যাচ্ছিল। জয়দেব ডাকল, আপনার কম্বল আসনটা পড়ে রইল। ভূদেব ফিরে এসে আসন তুলে নিল। জয়দেব বলল, দাঁড়ান। ভূদেব দাঁড়ালো। জয়দেব বলল, দেওয়ালে আপনার দুটো ছায়া পড়ছে কেন? আলো তো আমাদের ঘরে একটা। ভূদেব সভয়ে দেয়ালের পানে তাকালো, তারপর অস্থিরভাবে বলল, আমি যাই, আমি যাই। ভূদেব তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। ঘর পার হয়েই অন্ধকার বারান্দা, তারপরে ফটক। পরক্ষণেই ফটকের সামনে একটা পতনের শব্দ হলো। তাড়াতাড়ি আমরা দুজন বাইরে গেলাম। ভূদেব বারান্দার শেষ সিঁড়ির কাছে পড়ে আছে। ডেকে কোনো সাড়া পাওয়া গেল না। ধরাধরি করে ঘরে এনে শুইয়ে দিলাম, চোখে মুখে জল দিলাম। ধীরে ধীরে ভূদেব চোখ মেলল, ভীতিব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করল, গেছে। কে? সেই ছায়া। কিসের কি? সাহস দিয়ে বললাম, তুমি জোয়ান মানুষ, একটা ছায়া দেখে এত ভয় পাচ্ছ? আপনি জানেন না, আপনি বুঝবেন না। ওই তো, ওই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। কই? কোথায়? কে? ওই যে জানালার বাইরে অন্ধকারে। আমরা জানালার বাইরে পানে তাকিয়ে কিছুই দেখতে পেলাম না। বললাম, কই, কেউ তো নেই? ওই তো, ওই তো রয়েছে, আমি স্পষ্ট দেখছি। না না, জানলাটা আপনি বন্ধ করে দিন। জানলাটা বন্ধ করে দিলাম। ভূদেব ঠক ঠক করে কাঁপতে লাগলো। জয়দেবকে বললাম, বাড়িতে একটা খবর দাও, একজন ডাক্তার ডেকে আনো। বাড়িতে খবর দিয়ে কিচ্ছু হবে না। বাড়িতে সারা রাত ওই ছায়া আমার পাশে পাশে থাকে, এখানেও ছাড়েনি। ডাক্তার কি ভূতের সঙ্গে লড়বে? বাড়ি আমি এখন যাব না, তার চেয়ে আমি এখানেই কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তবু আপনারা এখানে আছেন, একটা ঘুমের ওষুধ নিয়ে আসি। দরকার হবে না, বলে ভূদেব চোখ বুজল। ঘণ্টাখানেক সেইভাবেই কেটে গেল। মনে হলো ভূদেব ঘুমিয়ে পড়েছে। জয়দেব কুকারে রান্না করছিল, এসে বলল, রান্না শেষ হয়ে গেছে, উনি ঘুমন, আমরা ততক্ষণ খেয়ে নিই। এসব তো আর উনি কিছু খাবেন না। আমরা দুজন খেতে চলে গেলাম। আহার শেষ করেছি, ঠিক সেই সময় সহসা ভূদেবের আর্তনাদ শুনতে পেলাম। তাড়াতাড়ি হাত ধুয়েই ছুটে এলাম। ভূদেব সোফার উপরে বসে আছে, তার দুই চোখ বিস্ফারিত, ভয় ব্যাকুল। বললাম, কি হয়েছে? ভূদেব সে কথায় কোনো সাড়া দিল না। সামনের দেওয়ালের পানে তাকিয়ে সে তখন বলছে, সম্পত্তির লোভে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল, না হলে তোমাকে কখনো আমি পাহাড়ের উপর থেকে ঠেলে ফেলে দিতে পারি? তোমাকে আমি খুন করব একথা কোনোদিনও ভাবিনি। রাজগীরে হঠাৎ মাথায় কেমন যেন গোলমাল হয়ে গেল। কি যে হলো, কি যে করে বসলুম এখনো তা ভেবে পাই না। তুমি আমায় মাফ করে দাও কাকু। জয়দেব আমার মুখের পানে তাকালো, শুনছ? আমি ভূদেবকে একটা ঝাঁকুনি দিলাম, বললাম, কি হলো তোমার? এবার ভূদেব চমকে উঠল। আমার মুখের পানে তাকিয়ে আমাকে চিনতে পারল। বলল, ও আপনি?
আমি বড় ভয় পেয়েছিলাম। যাক, এবার আমি বাড়ি যাই। আমাদের কোনো কথা বলার সুযোগ না দিয়েই সে এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। আমি পিছনে যাচ্ছিলাম, জয়দেব আমাকে বাধা দিল, বললে, যাক, খুন করেছে, খুনের প্রায়শ্চিত্ত করুক। প্রায়শ্চিত্তের সংবাদ পেলাম পরদিন সকালেই। রাতে বাড়ির ছাদ থেকে নিচের উঠানে পড়ে ভূদেব মারা গেছে। ছাদের উঁচু পাঁচিল টপকে কি করে যে সে নিচে পড়ল সে রহস্য কেউ বুঝতে পারল না। জয়দেব বললে, ও যাকে ধাক্কা মেরে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছিল, সে ওকে ধাক্কা মেরে ছাদ থেকে নিচে ফেলে দিয়েছে।